Badal Shapla media তে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার এই ছোট্ট ভিডিওটি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকালে প্রত্যাশা বলছে সে ভাত খাবে না, সে অন্য কিছু খাবে, সে পাউরুটি খেয়ে স্কুলে যাবে। তো ভাবলাম যেহেতু খেতে চাচ্ছে না, জোর করে আর দিচ্ছি না। কারণ হচ্ছে শুধু বাচ্চারা না, আমাদেরও কখনো কখনো একটু আলাদা কিছু খেতে ইচ্ছে করে, রুটিনটা চেঞ্জ করতে ইচ্ছে করে আর কি, তাহলে ভালো লাগে। তো ইচ্ছা করলেই আমি জোর করে ভাত খাইয়ে দিতে পারতাম, যেহেতু এখন 8টার সময় স্কুলে যাবে, 1টার সময় একবারে আসবে, এইসব হালকা খাবার পেটে থাকবে না। তো তারপরও কখনো ওদের ইচ্ছেতেও আসলে মূল্য দিতে হয়, তার জন্যই দিলাম। তো এই যে রুটিটাকে এভাবে আমি ডিম দিয়ে একটু ভেজে দিলাম, আর হচ্ছে একটা আপেল কেটে দিলাম। এটা খেয়ে যাক, আর দেখি ও যদি রাজি হয় তাহলে একটু হরলিক্স করে দেব। আর এত সকালে আসলে এত কিছু খেতে হয়তো রাজিও হবে না, এর কারণে আমি ভাতটা দিতে খুব পছন্দ করি। তো যাই হোক, একদিন যেহেতু খেতে চাচ্ছে না তার জন্য এটা করে দিলাম। তারপরে আবার 9:30টার সময় ছোটোটার স্কুল আছে, ওকেও এসব খাওয়াই নিয়ে যাব। ও তো 2 ঘন্টা থাকে, আর ও স্কুলে গেলে প্রতিদিন কিছু না কিছু খাবে, ও কখনো খালি মুখে আসবে না। তো তারপরে ছোটোটাকে স্কুলে দিয়েই আমি হচ্ছে রান্না টান্না সব কিছু রেডি করে নিলাম এসে। হাতে যেহেতু 2 ঘন্টা সময় আছে, মানে 2 ঘন্টা পর ওকে আমি আনতে যাব, তার জন্য এসেই আগে ডালটা বসিয়ে দিছিলাম, তারপর সব সবজিগুলো কেটে নিলাম। তারপরে যে মিষ্টি কুমড়াটা আগে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে এভাবে সম্বাদ দিলাম। তো যেহেতু নর্মাল রান্না, সবজি সব, খুব একটা বেশি সময় লাগবে না, আর দুই দিকে দুটো চুলা আছে, আমার 2 ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে, ওকে নিয়েও আসতে পারবো। আর এখানে আমি এই যে টমেটোর চাটনি করতেছি, আর এখানে একটা আম কেটে দিছি। যেহেতু টমেটোগুলো অত বেশি টক না, আর চাটনি কিন্তু একটু টক না হলে ভালো লাগে না, তার জন্য আমি একটা টক আম কেটে দিলাম যাতে টক লাগে। আর আজকে যেহেতু নিরামিষ, আজকে হচ্ছে এই চাটনিটা আরও বেশি ভালো লাগবে। এমনিতেই আমার খুব প্রিয় এই মানে ভাতের সাথে টক খেতে। আজকে নিজের পছন্দ মতো সব সবজি রান্না করলাম, জানি না খেতে বসে কেউ আপত্তি করবে নাকি, যদি আপত্তি করে আমি তখন ডিম ভেজে দিব। তবে ভাবছি আজকে সবজি দিয়েই ভাত খাবো। আর আমার এমনিতেও শরীরটা খুবই খারাপ যাচ্ছে, কেন জানি আজকে এত খারাপ লাগতেছে, আর প্রচণ্ড মাথা ব্যথা, ঘাড় মাথা ব্যথা হচ্ছে। আর এটা আমার প্রায়ই হয়ে থাকে, সপ্তাহে একদিন অন্তত মাথা ব্যথা হতেই হবে, এরকম একটা ব্যাপার হয় আমার সাথে। তো যাই হোক, এটা আমার এখন নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে, এটা কোনো ব্যাপার না। তারপরও যেদিন ব্যথাটা হয় সেদিন তো অনেক শরীর খারাপ লাগে, সব কিছু এত সুন্দর করে গুছিয়ে আর করতে পারি না, সেদিন খেতে হবে তাই করতে হয়। তো রান্না সব শেষ করলাম, মেয়েকেও কিন্তু এর মাঝখানে নিয়ে আসছি আমি, ওকে স্নান করে ওকে ঘরে বসিয়ে দিছি টিভি দিয়ে, যে তুমি টিভি দেখো, আমি সব কাজ সেরে এসে আসতেছি। তো তারপরে আমি আজকে অনেক কাজ গুছালাম, তারপর গরম জল বসালাম, এই গরম জলটা আবার খাবো আমরা ফিল্টারে দিয়ে।
আর আজকে ডাইনিং টেবিল, ফ্রিজ, ওভেন থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করছি। আর ওই তো ও বসে বসে এইভাবে টিভি দেখতেছে। এখন আমি ওকে ভাত খাওয়াবো। একা একা আছে, ওরও ভালো লাগে না একা থাকতে। ওই যে কি করে সারাদিন এসব করে। আর আজকাল তো এখন আমার সাথে ঘরের কাজ করতে চায়, বলে মামুনি তুমি থাকো, শুয়ে থাকো, আমি হচ্ছে তোমার সব কাজগুলো করে দিচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে, ওর বাবা হচ্ছে ওদের ড্রেসগুলো নিয়ে আসলো যেগুলো টেলার্সে দিছিলাম। তো নতুন জায়গার এই একটা সমস্যা, কিছু জানি না চিনি না, এমন একটা টেলার্সে দেওয়া হয়েছে যে ড্রেসগুলো আর সুন্দর হয়নি সেলাই করা। তাই দেখতেছিলাম, মনটা খারাপ হয়ে গেল। এত টাকা দিয়ে কাপড় পছন্দ করে নিয়ে আসলাম, এর থেকে মনে হয় আমি যদি নিজে সেলাই করতাম তাই ভালো হতো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকে সারাদিনের ভিডিওটা সবাই কমেন্টে জানিও, আর সবাই অনেক বেশি ভালো থেকো। টাটা।